Hello everyone and welcome back to my channel Snehasougata Lifestyle vlog and welcome back to my another video. আজকের ভিডিও আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি দিদির বাড়ি। তো ওখানে হবে পুজো, তারপর অনেক কিছু খেলাধুলো, ভোগ, অনেক কিছুই আছে। তোমরা দেখতে থাকো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। বেশ অনেকগুলো দিন পর আবারও যাচ্ছি দিদির বাড়ি। বেশ অনেক দিন আগে একবার গেছিলাম, তারপর সেভাবে আর যাওয়াই হয়ে ওঠে না, সেভাবে কোথাও যাই না। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আর কোথাও যাওয়া হয় না। তো এবার ভাবছি ছুটির দিনে যেহেতু পড়েছে, তাই ভাবছি ঘুরে আসি। তো চলো সবাই মিলে একসাথে হয়ে ঘুরে আসি, কারণ সামনেই তো পরীক্ষা আছে, আর কোথাও বেরোতে পারবো না। তাই এই মুহূর্তে না ঘুরে আসলে আর যাওয়াই হবে না। তো একবার পরীক্ষা শুরু হয়ে যাওয়া মানে আর কোনো কোথাও ঘুরতে যাওয়ার সময় নেই। আর সামনে আসছে ভীষণ প্যাচপ্যাচে একটা গরমকাল, তো এই গরমে কোথাও বেরোনো সম্ভব হয় না। তো সেই কারণে আর কোথাও যাওয়ার কথা ভাববও না। তাই ভাবছি এই হালকার গরম ঠান্ডার মধ্যেই ঘুরে আসি। তো চলো, বাচ্চাদের মনটাও একটু ভালো হয়ে যাবে। বেশ ব্যস্ততার মধ্যেই বিভিন্ন পড়াশোনার চাপে পড়ে যাবে। তো কথা বলতে বলতে আমরা তো চলেই এসেছি, বাস থেকে এবারে নামবো। হ্যাঁ, অবশ্যই আমরা বাসে করেই যাচ্ছিলাম। তো এরপর আমরা এখানে কিছু কেনাকাটা করব, তারপর আমরা অটোতে উঠবো, দেন পৌঁছে যাব দিদির বাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, এখানে এসে তো দেখো আমাদেরকে welcome করার জন্য কয়েকজন নতুন অতিথি বসে গেছে এই সামনে। তাই এত কিউট, এইগুলো বারবার দেখাচ্ছিল। ওর মধ্যে এখনও তিনটে বাচ্চা আছে, মানে কুকুরছানা। আর এটা হচ্ছে সব থেকে ছোট, ওই কুকুরছানাদের মধ্যে সব থেকে ছোট্ট ভাই। এটা হচ্ছে ছোট ভাই, মেয়ে কুকুর, ছেলে কুকুর সব রকমই আছে। এটা এত ছোট, এত কিউট, কি বলবো, কিছু বলার নেই সত্যি। তো আমরা এসে তো চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, তারপর ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এত ভালো লাগছে, একটু ভয় ভয়ও লাগছিল। তো বাচ্চারা তো এদের এই কুকুরছানাটাকে দেখে এত খুশি, বেজায় খুশি। এরকম এত ছোট কুকুরছানা আমাদের সোনারা দেখেনি কখনো। তো এখানে ফার্স্ট দেখলো, আর কাছ থেকে ওরা যা যা খাচ্ছিল সবটাই কুকুর ছানাটাকে দিচ্ছিল। তো খুব সুন্দর। তারপর চলো এই যে চলে এসেছি। আজকে এখানে পুজো অলরেডি সকালে হয়ে গেছে। আজকে যেই পুজোতে এসছি sarwস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, তো একসাথেই পুজো হয়ে যায়, হয়ে থাকে। তো এই পুজো একবার হয়ে গেছে স্বরস্বতী পুজোর সময়। তো তখন যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, সেই কারণে কোনো অনুষ্ঠান কোনো কিচ্ছুই হয়নি, শুধুমাত্র পুজোটা হয়েছিল। তো এবার যেহেতু অনুষ্ঠান আবারও হবে, ডেট করা হয়েছে, তো পুজোটা না হলে অনুষ্ঠানটা যেন কেমন কেমন লাগে, তাই না? তো ভোগ সব কিছুই যেন কেমন কেমন লাগে, তাই জন্য এখানে আবারও নতুন করে একটু পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পর তারপর এখানে সমস্ত ভোগ বলো, খেলাধুলো বলো, বিভিন্ন অনুষ্ঠান আছে, সমস্ত কিছু হবে। তো তোমরা দেখতে থাকো।
তারপর এখানে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা এখানে শুরু হয়ে গেছে নাচের অনুষ্ঠান। তো এখানে নাচ করানোর জন্য অনেক দিন থেকে আসবো আসবো ভেবে আসাই হয়ে উঠছিল না। তো পিসির বাড়ি অনেক দিন আসে না ওরা, তো পিসিও জোর করছিল, সেই কারণে যাওয়া।
তো বেরোনোর মুহূর্তেই যেদিন আসছিলাম সেদিনই তিন তিনটে নাচের প্রোগ্রামের জন্য এদেরকে বলতে এসেছিল। তো ওগুলোকে ক্যান্সেল করতে হয়েছে, কারণ বাচ্চারা অনেক আনন্দের সাথে পিসির বাড়ি যাবে বলে পুরোপুরি রেডি। তো কিচ্ছু করার নেই, আর না বলতেও কেমন লাগছিল। তো পাশের বাড়িতে এক জায়গায় পাঠিয়ে দিয়েছিলাম। তো তাই তারপর আমরা চলে এসেছি দিদির বাড়িতে। তো মনটাও খারাপ লাগছিল ওনাদেরকে না বলতে, তো কিছু করার নেই। আগে থেকে জানলে হয়তো আগে থেকে ক্যান্সেল করে দিতাম, কেননা দিদি তো আশা করে বসে আছে, মানে ওদের পিসিমণি আশা করে বসে আছে ওরা যাবে বলে। এখনই যদি পিসি বাড়িতে না বলে দিই, পিসিমণিরও মনটা খারাপ হয়ে যাবে। সেই কারণে বাধ্য হয়ে ওই প্রোগ্রামগুলোই ক্যান্সেল করতে হলো, যেহেতু আগে থেকে ঠিক হয়েছিল। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রসাদ খাওয়া দাওয়ার ব্যাপার চলছে, কারণ এটা পরের দিন সকালে হয়ে গেছে। সকাল বলতে এখন বাজে প্রায় দুপুর বারোটা একটা হবে। তো এখানে সবাই বসে, মানে একেবারে দিদির বাড়ির পাশেই এটা হচ্ছে। এখানে প্রত্যেকটা বাড়ি থেকে যত কুটুম বন্ধু বান্ধব যত যা কেউ আসে এখানেই খাওয়া দাওয়া হয়। ভীষণ ভালো লাগে। আর সমস্ত নিরামিষ পদ, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা না হলেও কিছুটা। তো এইভাবে এক হাতে ফোন নিয়ে তো খাওয়া সম্ভব নয়।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, ঠাকুরের প্রসাদ বলে কথা, টেস্টি তো হতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আবারও খাওয়া দাওয়া করে সন্ধে হয়ে গেছে।
গিয়ে একটা লম্বা ঘুম দিয়েছি, তারপর চলে এসেছি। অনেকগুলো খেলা হয়ে গেছে, তারপর এখন এসেছি Didi no. 1 হচ্ছে। তো আমি যেহেতু দিদি নম্বর ওয়ানের নাম দিইনি, তো অনেকে দিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেলা। কিন্তু এই খেলাটা পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কারণ খেলাটা সম্পূর্ণ হওয়ার আগেই শুরু হয়ে গেছিলো প্রাকৃতিক দুর্যোগ, তার কারণে এখানেই বন্ধ করে দেওয়া হয়েছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। Tata, bye bye.